যুক্তরাজ্যে কিছু কয়েদি প্রাথমিক শিক্ষক, বায়োকেমিস্ট, সাইকোথেরাপিস্ট ও ধাত্রীদের চেয়েও বেশি বেতন পাচ্ছেন বলে এক প্রতিবেদনে জানায় the Telegraph. স্বল্প নিরাপত্তার খোলা কারাগারে বন্দীদের পুনর্বাসনের জন্য দিনের বেলা কাজের অনুমতি দেওয়া হয়। তারা কাজ শেষে আবার কারাগারে ফিরে যান। প্রতিবেদনে উঠে আসে যে দু হাজার বাইশ সালে যুক্তরাজ্যের সর্বোচ্চ উপার্জনকারী দুজন কয়েদির বছরে নিট আয় ছিল ছত্রিশ হাজার সাতশো পনেরো পাউন্ড, যা মোট আয় হিসেবে দাঁড়ায় ছেচল্লিশ হাজার পাউন্ড। আরও নয়জন কয়েদির বার্ষিক আয় ছিল বাইশ হাজার নশো পাউন্ড। বন্দীদের সম্মিলিত আয় বছরে দুই কোটি পঁচিশ লাখ পাউন্ডে পৌঁছায়, যেখানে প্রতি মাসে গড়ে এক হাজার একশো তিরাশি জন কয়েদি কাজ করেছেন। একজন কয়েদির গড় বার্ষিক বেতন ছিল বিশ হাজার পাউন্ডের কম।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এদিকে যুক্তরাজ্যের পেশাজীবীদের গড় বার্ষিক বেতনের তুলনায় এই আয় উল্লেখযোগ্য। উদাহরণস্বরূপ, প্রাথমিক শিক্ষকের বেতন বছরে ছত্রিশ হাজার দুশো পাউন্ড, ধাত্রীর ছত্রিশ হাজার ছশো বাইশ পাউন্ড, বায়োকেমিস্টের ছত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি পাউন্ড এবং সাইকোথেরাপিস্টের ছত্রিশ হাজার ছশো দুই পাউন্ড। কয়েদিদের আয়ের প্রধান উৎসগুলোর মধ্যে লরি চালকের কাজ উল্লেখযোগ্য, যা তুলনামূলকভাবে বেশি বেতন দেয়। কারাগার পরিষেবার এক মুখপাত্র জানান, সাজা শেষের দিকে কয়েদিরা অস্থায়ী লাইসেন্সে মুক্তি পেয়ে সমাজে বিভিন্ন কাজ করেন। তবে তাদের আয়ের চল্লিশ শতাংশ কর, আদালতের জরিমানা ও দাতব্য প্রতিষ্ঠানে কেটে রাখা হয়। এই বৈষম্য যুক্তরাজ্যের আয়ের ব্যবধান নিয়ে প্রশ্ন তুলছে। সংশ্লিষ্টরা বলছেন, এটি বন্দীদের পুনর্বাসন ও সমাজে ফিরে আসার জন্য ইতিবাচক হলেও সাধারণ নাগরিকদের তুলনায় এই আয়ের ব্যবধান সমালোচনার জন্ম দিচ্ছে। News desk, BRIT T V.